আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। বরাবরের মতো আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম, শৈল মাছ রান্না করা। আসলে প্রবাসে যারাই আসবেন, কাম শিখে আসবেন, যে কোনো কাজ শিখে আসবেন, প্রবাসে খুবই ভালো বেতন। যে কোনো দেশে যান আপনি, যদি কাজ শিখে আসেন খুবই ভালো বেতন, যা বলার মতো নাই, যা আপনি ভাবতেও পারবেন না আপনি এত টাকা বেতন পাবেন। তাই যারা প্রবাসে আসবেন অবশ্যই কাজ শিখে আসবেন। আমি মাছটা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি এখন মাছটা রান্না করব, শৈল মাছ। প্রথমে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। তখন আমি দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে একটু লাড়াচাড়া করে নিব। দিয়ে দিলাম আমি কাঁচামরিচ, দিয়ে দিব আমি মরিচি গুঁড়া, হলুদি গুঁড়া, মিক্স মশলা, পরিমাণ মতো লবণ দিয়ে আমি একটু লাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব। হালকা একটু পানি দিয়ে দিব, যেহেতু মশলাটা না পড়ে, একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি দিয়ে দেবো একটু বাদাম। বাদাম দিলে কি হয়, একটু মাছের কালারটা সুন্দর হয়। যেহেতু এটা একটা প্রতিষ্ঠানের রান্না, বাসা বাড়িতে রান্না করলে অবশ্য আপনারা বাদাম না দিলেও হয়। হোটেলে রান্না করলে একটু কালারের জন্য, কালারটা যত সুন্দর হয় এই জন্য একটু বাদাম দিতে হয়, ঝোলটা একটু গাঢ় হয়। মাছটা আমি রেডি করে নিয়ে নিলাম। দিয়ে দিলাম আমি একটু মিক্স মশলা। মশলাটা প্রায় কষানোর পরে দিয়ে দিলাম। মশলাটা প্রায় হয়ে গেছে। আমি এখন মাছের উপরে দিয়ে দিলাম। মাছের উপরে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, টমেটো, কাঁচামরিচ দিয়ে আমি সাজিয়ে নিলাম থালিতে। দিয়ে আমি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু জাল দিয়ে নিলাম। দিয়ে এখন আমি ধনিয়া পাতা দিয়ে দম দিয়ে দিলাম। দম দিয়ে 25 মিনিট, 15 মিনিট পরে আমি দেখালাম। দেখান আমার রান্নাটা কেমন হয়েছে। আমার রান্নাটা হয়েছে ভালো হয়, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।